কয়েকদিন আগে আমি মারা গেছে।
আপনার স্ত্রী?
আমি ওই দুই মাস ধরে।
প্রিয় দর্শক, আমরা দেখেন তিন সেনাবাহিনী খালি ঘুরতেছি। কাকা, আসসালামু আলাইকুম।
কাকার সাথে যখন প্রথম কথা বললাম তখন কাকার দেখে আমার কাছে অনেক খারাপ লাগলো। তো যে বিষয়টা জানতে পারলাম, কাকার কোনো ছেলে নেই, তার সাতটি মেয়ে, সাতটি মেয়ে বিবাহ হয়েছে, তার স্ত্রী মারা গেছে। এখন ওনার আত্মীয় স্বজন যারা ছিল তারা ওনাকে তাড়ায় দিচ্ছে, ওনার থাকার মতো কোনো জমি জমা নাই। তো সে বলল যে আমি এখন রাত যখন যেখানে রাত হয় সেখানে ঘুমাই, ওভারব্রিজের উপরে ঘুমাই, রাস্তায় ঘুমাই, বিভিন্ন জায়গায় ঘুমাই। তো আমরা তাকে একটা পাঞ্জাবি গিফট করলাম। পাঞ্জাবিটা পাওয়ার পর কাকা একটু হয়তো একটু খুশি হয়েছে, কিন্তু আসলে এই ধরনের লোকদেরকে আমি অনেক হেল্প করতে চাই, কিন্তু আমি আসলে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ যতটুকু পারতেছি করতেছি, সব আপনারা দোয়া করবেন। তো কাকার কাছ থেকে একটু কথা শুনি।
কয়েকদিন আগে আমি মারা গেছে।
আপনার স্ত্রী?
আমি ওই দুই মাস ধরে মা মানুষের কাছে চাইতেছি, আমি শ্বাসকষ্ট রোগী, দুই মাস ধরে চাইতেছি, বাচ্চারাও চলতেছে, আমি চলতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো থাকেন। হ্যাঁ।